Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো খাদানের নতুন একটা পোস্টার আজকে রিলিজ করা হয়েছে, তো সেই পোস্টারটাকে নিয়ে কথা বলবো। তো এইটা বেসিক্যালি খাদানের একটা ভিলেন, মানে পাওয়ারফুল ভিলেন, তো তারই কিন্তু একটা পোস্টার রিলিজ করা হয়েছে আজকে। যেহেতু কালকে খাদানের প্রি ট্রেলার চলে আসবে, তো তার আগে এরকম একটা পোস্টার রিলিজ করা হয়েছে। সত্যি বলতে এটা আনবিলিভেবল। এবং খাদানের প্রত্যেকটা ক্যারেক্টার তাদের এইভাবে পোস্টার রিলিজ করা, এবং সেটাও আবার মানে প্রত্যেকের ক্যারেক্টার এবং তাদের লুক, তাদের এই যে ক্যারেক্টার পিছনে দেখবেন একটা করে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটাও কিন্তু আলাদা। প্রত্যেকের ক্যারেক্টারের জন্য আলাদা করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্রিয়েট করা হয়েছে। তো এটা বাংলাতে সবসময় হয় না, বা এর আগে কিন্তু আমরা এটা দেখি নাই। তো খাদান যেভাবে প্রমোশন করতেছে, যেভাবে প্রত্যেকটা ক্যারেক্টারের লুক, তাদের মানে এক্সপ্রেশন এবং তাদেরকে সত্যি বলতে যেভাবে দর্শকের সামনে নিয়ে আসছে, আমরা প্রি ট্রেলারে অনেক কিছু দেখতে পাবো। তবে এইরকম পাওয়ারফুল ভিলেন এবং রাজা দত্তের যে একটা পোস্টার রিলিজ করা হয়েছে, কখনো হয়তো বা এইভাবে রাজা দত্তের কোনো সিনেমাতে তার কোনো পোস্টার রিলিজ করা হয়নি, এইটা প্রথমবার হতে পারে। এর কারণ আমি বলতেছি, ভিলেনের কোনো পোস্টার সেটাকে এত সুন্দরভাবে ম্যাসিভভাবে যে কখনো নিয়ে আসা হয়, এটা এই প্রথমবার আমি দেখলাম। তো রাজা দত্তের এই পোস্টারটা কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। তাকে খুব ভয়ঙ্কর পাওয়ারফুল একটা ভিলেন হিসেবে এখানে প্রকাশ করা হয়েছে। এবং এইরকমভাবে মানে এইরকম ভিলেন ক্যারেক্টার হয়তোবা আমরা রাজা দত্তকে কখনো দেখি নাই। তার কাঁধে একটা মানে ফেমাস গান ছিল, যেটার নাম, যে মেশিন গানটার নাম ফেমাস, তো সেই গানটা কিন্তু ছিল। এবং মুখে সিগারেট, সে সিগারেট খাচ্ছে এবং তার চাউনি, তার এক্সপ্রেশন দুর্দান্ত ছিল। তো রাজা দত্তের এই ক্যারেক্টারের নাম হবে ভজন, এবং ক্যারেক্টারের মধ্যে কিন্তু একটা বাঙালি, মানে নামটার মধ্যে একটা বাঙালিয়ানা চলে আসছে, এটা খুব ভালো লাগছে আমার। ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও সত্যি বলতে দুর্দান্ত ছিল। এর আগে বেশ কয়েকটা ক্যারেক্টার পোস্টার নিয়ে আসা হয়েছে, আমি রিয়াকশন করতে পারি নাই, রিভিউ দিতে পারি নাই। সেটা ইধিকা পাল কিংবা অন্য যে ক্যারেক্টারগুলো নিয়ে আসা হয়েছে, তো প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আমি আসলে রিভিউ করতে পারি নাই। তো আজ থেকে আসলে সব কিছু আপডেট এবং সব কিছু ভিডিও রিয়াকশন রিভিউ করব আমি। ইউটিউবে আবার ফিরে আসছি আপনাদের জন্য। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আমার চ্যানেলটা কিন্তু রিচ অনেক কম এবং ভিউজ, ওয়াচ টাইম সব কিছুই কম। এখন পর্যন্ত আমি মনিটাইজেশনে পা রাখি নাই। তবে আপনাদের সাপোর্ট এবং খাদানের টিম যারা দেব ফ্যান আছে, তো তাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকে বেশি বেশি সাপোর্ট করেন।
তো পাওয়ারফুল ভিলেন হিসেবে সত্যি এই পোস্টারটা আমার খুব খুব ভালো লাগছে এবং এটার বিজিএম খুব সুন্দর ছিল। সত্যি বলতে জাস্ট ধামাকা হয়ে যাবে। খাদান প্রি ট্রেলার আসছে, তো প্রি ট্রেলার একটা নতুন একটা মানে ঝড় তুলবে, এটা আমরা প্রত্যেকেই জানি। এরপরে ট্রেলার আসবে এবং এরপরে আরও গান আসবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো অবশ্যই প্রত্যেকটা গান কিংবা প্রি ট্রেলার, ট্রেলার সব কিছুর রিভিউ এখন থেকে আসবে, আর টেনশন নাই, আমি পুরোপুরি সুস্থ। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।